আপনার সিঁড়ির রডগুলো সব ভেঙে নিয়ে যাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিংয়ের সিঁড়ির রড ভেঙে নিয়ে গেছে। কিন্তু হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভিডিওটা ধারণ করতেছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, এরকম জায়গায় যখন আপনারা কাজ করবেন, যখন এরকম ফাঁকা জায়গায় কাজ করবেন, বিশেষ করে হয়তোবা আপনার আশেপাশে বাড়ি না, সেই দায়িত্বগুলো নিয়ে কিভাবে কাজ করবেন এবং এখানে যে কাজের কোয়ালিটিটা হয়তো ভালোই হয়েছে, কিন্তু আপনার দেখা যায় যে অনেক সময় এই বিল্ডিংগুলো রিস্ক হয়ে থাকে। রিস্ক কেমন? যেমন এখানে ধরেন লোকালয় থেকে একটু দূরে আপনার এই বিল্ডিংয়ে থাকার মতো হয়তোবা কেউ নেই, বা আপনি ছাদ দিয়ে রাখছেন, বর্ষার কারণে হয়তো এখানে পানি ধরে আছে বা মালামাল নিয়ে আসার মতো কোনো কিন্তু পজিশন নেই। সেক্ষেত্রে আপনার কি হয়, কাজগুলো কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকে। এই বন্ধ থাকার কারণে কিছু মানে লোক আছে এখানে কিন্তু অনেক রকম হয়তোবা হেনস্থার শিকার করে মালিকদেরকে। যেমন হয়তোবা আপনার যে কলামের রডগুলো ভেঙে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যে আপনার সিঁড়ির রডগুলো থাকে সেগুলো কিন্তু ভেঙে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা বাদেও মিস্ত্রির যে শাটারিংয়ের কাঠবাঁশগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক সময় চোরে চুরি করে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই যদি বিল্ডিং এইভাবে রাখেন, হয়তো কলম উঠে ছাদ দিছেন, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন কি, সিঁড়ি ঘরটা, এখানে যে সিঁড়িটা দেখা যাচ্ছে এই সিঁড়ি ঘরটা কিন্তু আপনি গাঁথুনি করে নিয়ে এবং ছাদের উপরে যে সিঁড়িটা উঠছে সেই পর্যন্ত আপনি কিন্তু গাঁথুনি করে নিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হবে যে আপনার যে সিঁড়ি ঘরটা আছে এই সিঁড়ি ঘরটা কিন্তু তখন সুরক্ষিত থাকবে। এই সিঁড়ি ঘরটা সুরক্ষিত থাকবে এই কারণে, তাহলে আপনার কিন্তু এই কলমের রডগুলো, এই কলমের রডগুলো যেগুলো আছে এই রডগুলো কিন্তু কেউ ভেঙে নিয়ে যাওয়ার সাহস পাবে না, বা এখানে গেট, সিঁড়িতে যদি গেটটা লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু কেউ আসবেও না। আর যখন আপনারা ফাঁকা, এরকম ফাঁকা রাখবেন তখন কিন্তু এই জায়গাগুলোতে রিস্ক হয়। রিস্ক হয় বলতে কি, হয়তো বা আপনার কলমের রড ভেঙে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সিঁড়ির রড ভেঙে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু সিঁড়ির রডটা কিন্তু আমরা এখানে ঢালাই দিয়ে বন্ধ করে রাখছি, সেক্ষেত্রে যাই হোক সিঁড়ির রডটা কিন্তু সেফ আছে, কারণ কলমের রড যদি দেখা যায় একটা দুইটা যদি ভেঙে নিয়ে যায়, হয়তো বা ওখানে অনেক কলম আছে, সেক্ষেত্রে সরি অনেক রড আছে, সেক্ষেত্রে সমস্যা হবে না। কিন্তু যখন আপনার সিঁড়ির রডগুলো সব ভেঙে নিয়ে যাবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিংয়ের সিঁড়ির রড ভেঙে নিয়ে গেছে, কিন্তু এই রডটা ভেঙে নিয়ে যাওয়ার পরে আমরা কি করছি, যে মালিক তারপরে কিন্তু এখানে পুরোটাই সিঁড়িঘর গাঁথুনি করে নিছে। গাঁথুনি করে নেওয়ার পরে তারপরে কিন্তু এটা সুরক্ষিত বা সুরক্ষিত এখন রেখে আর লাভ নাই, যেহেতু রডগুলো ভেঙেই নিয়ে গেছে। সেই জন্য আমি আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য বিশেষ করে এই ভিডিওটা, আপনারা অবশ্যই যদি দুইতলা বা একতলা বিল্ডিং কোনো লোকালয় থেকে একটু দূরে, মানে আপনার এলাকা থেকে যদি দূরে এই কাজগুলো করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার সিঁড়ি ঘরটা অবশ্যই গাঁথুনি করে সিঁড়িতে একটা গেট লাগিয়ে রাখবেন, যাতে কেউ যেন উপরে না উঠতে পারে। আপনার সিঁড়ি ঘরটা বা আপনার কলমের রডগুলো বা আপনার যে মাল মালামালগুলো আছে সেই সিঁড়ির মধ্যে যদি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নিরাপদে থাকবেন এবং আপনার সব কিছু সেফ থাকবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আমরা যে ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরছি এটা আসলেই আদৌ সঠিক বলে আপনার কাছে মনে হয় কিনা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।